হ্যালো এভরিওয়ান, আমি নিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবার সবাইকে নতুন একটি ব্লগে welcome. তো আজকে হচ্ছে যে আমার ননা শাশুর কথা ছিল, আপু আসছে। তো আপু অনেক কিছুই নিয়ে আসছে। আসলে কি, আপুর শরীরটা ভালো না, ওনার পায়ে অনেক প্রবলেম। ওনার হাঁটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো, ওই যে দেখো। তো এই মানুষটা ভালোবেসে আমার জন্য যাই নিয়ে আসে, আমি তাতে অনেক খুশি। আমি তাকে এটা বুঝাই যে তুমি যাই নিয়ে আসো আমি তাতে অনেক খুশি। তো আসলে যেগুলো আমার প্রয়োজন নাই ওই জিনিসগুলো যদি নিয়ে আসে, তারপরেও আমি ওনাকে বুঝাই যে আমি খুব খুশি হয়েছি। তো আমার ননাস এই যে কিছু জিনিস নিয়ে আসছে, বাচ্চাদের জন্য দুইটা প্লেট নিয়ে আসছে, কারণ ওরা অনেক বড় বড় প্লেটে খায়, তো দেখা যায় যে এই জন্য এটা দেখে নিয়ে আসছে। আর এগুলো হচ্ছে যে ওই ওয়ান টাইম প্লেট নিয়ে আসছে, যদি আর কি লাগে। তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। তো বলছেন নিরিশা তুমি কি এটাও নিবে? আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি রিয়েল হচ্ছে যে এখানে সাউন্ড সহজে ভয়েস দিয়েছিলাম, এটা দেইনি কারণ এখানে অনেক হাসাহাসি হয়েছে। তো আমি এই তো ভর্তাটা করে ফেলেছি, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, ওই যে তোমাদেরকে দেখাইলাম না ওইটা। তো আমি এ হচ্ছে যে ভয়েস সহ সরাসরি যে সাউন্ড ওটা দিইনি, কারণ তোমরাও হাসবা অনেক, তো আমি চাই না ভিডিওটা নষ্ট হোক। তো এখানে কিছু জিপ ব্যাগ নিয়ে আসছে, জিপ ব্লক ব্যাগ। এই জিপ ব্লক ব্যাগে আমি মাছ রাখি, তো এটা দেখছে দেখে এটাও নিয়ে আসছে। তো আসলে কি যে আমার মা কাছে থাকলে বা আমার মা বেঁচে থাকতো যদি বা কাছে থাকতো, তা আমার মাও কিন্তু এটাই করতো। তো যেহেতু অনেক দূরে ছিলাম, অনেক কিছু আম্মু দিতে পারিনি। তো যখন যে দেশে যেতাম তখন দিত, কিন্তু এত দূর থেকে তো এত কিছু আনা সম্ভব না, একটা ওজনের বিষয় আছে, দেখা যায় অনেক ওজন হয়ে যেত, এই জন্য আনতাম না। তো আসলে আমার ননাস না এই জিনিসগুলো করে একটু একটু, মার মতো তো কেউ করতে পারবে না আমি জানি, কিন্তু ওনার এইসব দেখে না আমার না কেমন যেন একটা লাগে যে একটা মা তার মেয়ের জন্য যেটা করতো, হয়তো বা এগুলো নাতিনের এই একটা থালি নাই, এটা দেখে হয়তো আনতো। তা বাচ্চাদের জন্য অনেক থালা নিয়েছিলাম, এগুলো আসলে তোমাদের ভাইয়া কি করে, বাচ্চারা না খেলে না ওগুলো ফেলে দেয়, অনেক জিনিস তোমাদের ভাইয়া ফেলে দেয়। তো ওদের থালা দুটো ছোট ছোট দরকার ছিল, তো ওর আন্টি নিয়ে আসলো আজকে, ওর ফুপি। তো এটা হচ্ছে রায়তা, দেখে তো আমরা একদম চিৎকার দিলাম, রায়তা আমাদের খুব পছন্দের। তারপরে এই যে সাদা ভাত, যদিও আরও ভাত আছে, আপু জানে আমি ভাত রান্না করছি, তারপর নিয়ে আসছি অল্প। আর এখানে হচ্ছে যে চিকেন কারি। তো এই যে চিকেন কারিটা দেখছো যে যেরকম মশলা, আসলে খেতে কিন্তু একদমই ঝাল না, ওদের একটা মশলা আছে ওগুলো ঝাল ছাড়া কিন্তু খুব সুন্দর গ্রান করে। তো এই তো আপু বলতেছে আমি বেশি কিছু রান্না করতে পারিনি কারণ আমার পা ফুলে গেছে। তো আমার ননাসে কিছুদিন আগে ছোট ছেলে আসছিল বাসায়, দরজা খুলতে গিয়ে ওই টেবিলে পায়ে ই খেয়েছিল, বাড়ি খেয়ে পাটা ফুলে গেছে।
তো আমার ননাসের একটা পা অপারেশন হয়েছে, আর একটা পা অপারেশন করতে গেলে অনেক কিছু প্রিপারেশন বিষয় আছে, তো ওটাও করবে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে আমি বেগুন ভাজতেছিলাম। বেগুনটা আগে থেকে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর বেগুন থেকে একটু পানি ছেড়ে দেয়, তো ওই পানিতে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে বেগুনটাকে সুন্দর করে তেলে ভাজবো। এতে করে তেলটা একদমই বেগুনে শুষে নিবে না, কারণ অনেকে বেগুন ভাজতে গেলে অনেক তেল লাগে। তো আমি এভাবেই ভাজি। আর ওই যে মাছ ভাজতেছিলাম, তো এভাবে ভাজলে হয় কি বেগুনের ভিতরে তেল একদম যায় না ওই যে পানির জন্য। তো এই এই বুদ্ধিটা তোমরা করতে পারো, এটা এত করে কিন্তু তেল কম লাগে বেগুন ভাজতে গেলে। তো যাই হোক, এই যে আমি হচ্ছে সিরাজকে দিচ্ছিলাম ইয়া চিকেন কারি, বেগুন ভাজা ওরা খায় না, তো ওই যে পপকর্ন চিকেনও নিচ্ছে। আর আলু তো ওরা খাবেই না, কিন্তু আমার অনেক পছন্দ, যে কোনো মাংসে যদি আলু না থাকে আমি খাবোই না। আমার আলু ছোট থেকে অনেক পছন্দ। তো এই যে বললাম যে যাও নিয়ে খাও, নতুন থালা আর ফুপি নিয়ে আসছে, নতুন থালায় ফুপির খাবার খাও যাও। তো ননাসের জন্য এই যে ভাত নিয়ে নিলাম, দুই ভাই বোনে মিলে একদম গল্প শুরু করে দিছে। আর বাকি এই যে ভেজে নিচ্ছি, দেখো এই যে দেখছো অল্প তেলে কিভাবে ভাজছি, তারপরও দেখো কি পরিমাণের তেল, দেখো এই যে এই সাইডে তেল। তো এইভাবে বেগুন ভাজলে কিন্তু বেগুন একদম অল্প তেল দিয়ে ভাজতে পারবে। দেখো বেগুন ভাজাটা কি জোস হয়েছে। তো চলো তো ননাসকে দেই নিয়া। আহ
Why? This one for ah so many rice I don't want lah.
rice rice No lah, so many, why got so many?
I don't want, I don't want. You want ah?
You try, you try. Uh, this one chutney, your favorite, uh, fried fish.
No, the rice you take little bit lah.
Huh?
So much lah, Nisa.
Okay, okay, okay.
Huh? You take, you take little bit.
Okay, okay.
This one you take.
Okay, I take. Okay, I take this.
Okay, you take. You eat, you eat.
I take. Bye. তো যেটা বললাম যে ঘটনা যেটা ঘটে গেছে, আমার ম্যানেজার ফোন দিয়েছে। আমার ম্যানেজার মহিলাটা খুবই ভালো, অনেক সহজ সরল, যখন যেটা রিকোয়েস্ট করে ওটা করে বা বলে না যে না। তো মাঝে মধ্যে আমারও তো, আমাদেরও তো একটু দরকার, সে যখন আমাদের কাছে হেল্প চাই একটু ওকে হেল্প করা। তো আজকে যেহেতু আমার অফ ডে ছিল, তারপর আমার ম্যানেজার আমাকে ফোন দিয়ে বললো, নিরিশা তুমি কি আজকে কাজে আসতে পারবা? কারণ হচ্ছে যে যে কাজে আসতো সে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, সে তাকে সে এমসিতে আছে। তো আমি বললাম যে ঠিক আছে, কিন্তু আমি তো এখন এই মুহূর্তে আসতে পারবো না। আমার ম্যানেজার ফোন দিয়েছিল ঠিক একটার দিকে, আমি বলছি এই মুহূর্তে তো আসতে পারবো না, আমার আপু আসবে আজকে আমার বাসায়, তো আমি তিনটা থেকে কাজটা স্টার্ট করবো। তো আমার ননাসকে হালকা সময় দিয়েছি, দেওয়ার পর আমার ননাস বলে যেহেতু তুমি চলে যাবা তাহলে আমি কার সঙ্গে গল্প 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 করবো, চলো তোমার সঙ্গে একসঙ্গে বের হয়ে যাই। তো আমার ননাস ওই জায়গাটাতে বসে উনিও হচ্ছে যে স্লিপার পরছিল, আর আমি রোডটা পার হয়ে চলে আসলাম। আমার বাসার যে সামনে যে আউটলেটটা আছে আজকে আমি এখানে কাজ করব। যদিও এটা আমার শপ না, আমার শপ হচ্ছে আমি আমার বাসা থেকে একটু দূরে, তবে তো আজকে আমি এখানে করব।
কাজ। তো আমি আমার ননাসের কাছ থেকে বিদায় নিলাম। তো তারপরে মন মানতেছিল না, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার ননাস আসবে এই দিক এই দিক থেকেই আসবে, এসে বাস নিবে। তো আমি আমার ননাসকে আবারও বাই দিয়ে চলে গেলাম। মনটা খারাপ লাগতেছিল। তো আমার ননাস আমাকে একটা কথা বলছে কিছুদিন আগে, আমি এটা তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু করব কোনো একটা ব্লগে আমি বলবো। তো আসলে কি এই যে ভালোবাসার কোনো নাম হয় না, কারণ কেননা যে তোমাদেরকে কিভাবে বুঝাবো যে আসলে মানুষ মানুষকে খাবার দিয়ে কিন্তু সন্তুষ্ট করতে পারে না, ব্যবহারটাই অনেক। এই যে আমাকে ভালোবেসে অসুস্থ শরীর নিয়ে যে রান্না করে আনছে, এটা আমার কাছে অনেক কিছু। তো যেহেতু আমার মা নাই, তো আমি না অনেক সময় ওনার একটু আদর পেয়ে আমার কাছে ওই ফিলটা লাগে যে আসলে আমার মা থাকলে তো আমাকে এভাবেই করতো। আর বড় বোন যেহেতু মার সমান, তো উনি আমার মার মতোই, আমি ওনাকে মার মতোই দেখি, উনিও আমাকে মেয়ের মতোই দেখে। তো এই হচ্ছে, মনটা খুবই খারাপ। আর কাজে নাও করতে পারি না ম্যানেজারকে, যেহেতু ম্যানেজারটা খুবই ভালো, আমাকে অনেক অনেক সময় অনেক রিকোয়েস্ট করলে আমি যদি অফ চাই আমাকে দেয়, তা আমারও দায়িত্ব ওনাকে একটু হেল্প করার। এই ম্যানেজার মহিলাটা আমাদের অনেক সহজ সরল, তো আমি ওনাকে হেল্প করার জন্য জাস্ট আজকে কাজে গেলাম। আর আজকে আমার একটু প্ল্যান ছিল বাইরে একটু মনের মতো করে নিজেকে টাইম দেবো, বাট হলো না গাইজ। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, তোমাদের সাথে আর অনেক কিছু শেয়ার করবো, মনের অনেক কথাই আছে আমার ননাসকে নিয়ে। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।